কিয়ামতের দিন প্রত্যেককে বলা হবে, তুমি তোমার আমলনামা পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। প্রত্যেকের যাবতীয় কৃতকর্ম লিপিবদ্ধ করে রাখা হয়। এই লিপিবদ্ধ দস্তাবেজের নাম আমলনামা। আলোচ্য আয়াতের মূল কথা হলো, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির হাতে হাতে তার আমলনামা দেওয়া হবে। সবাইকে বলা হবে, তুমি তোমার আমলনামা পাঠ করো। এই আমলনামা দেখে নিজেরাই নিজেদের চূড়ান্ত পরিণতি সম্পর্কে অবগত হবে। কিয়ামতের দিন যাদের হিসাব নেওয়া হবে তারা দুই শ্রেণীতে বিভক্ত হবে। প্রথম শ্রেণী হলো যাদের হিসাব খুব সহজ হবে, সেটি শুধু আমলনামা প্রদর্শন করার ক্ষেত্রে প্রযোজ্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যারই হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। আমি জানতে চাইলাম, হে আল্লাহ রাসূল, আল্লাহ কি বলেনি যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজ করে নেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি হচ্ছে শুধু প্রদর্শনের ক্ষেত্রে, আর কিয়ামতের দিন যার হিসাব জিজ্ঞাসাবাদের মাধ্যমে নেওয়া হবে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী হলো যাদের হিসাব খুব কঠিন করে নেওয়া হবে, ছোট বড় প্রত্যেক বিষয়েই জিজ্ঞাসাবাদ করা হবে। যদি তারা মিথ্যা বলে বা তথ্য গোপন করার চেষ্টা করে তাহলে তাদের মুখে সিলমোহর এঁটে দেওয়া হবে। তখন তাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। ইরশাদ হয়েছে, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃত্যকর্মের সাক্ষ্য দেবে। হাশরের ময়দানের মূল প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার নবীকে এবং তোমার দিন কি? এই তিনটি প্রশ্ন ঘিরে আরও অনেক প্রশ্ন উত্থাপিত হবে। এর কয়েকটি হলো, এক নম্বর, শিরিক সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ইরশাদ হয়েছে, ওই দিন আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, তোমরা যাদের আমার শরিক দাবি করতে তারা কোথায়? দুই নম্বর, নবী রাসূলদের প্রতি ঈমান না আনার সম্পর্কে প্রশ্ন করা হবে। ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, তোমরা রাসূলের কি জবাব দিয়েছিলে? তিন নম্বর, মানুষের যাবতীয় কাজকর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ তাআলা বলবেন, তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে তাদের কাজকর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। চার নম্বর, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইরশাদ হয়েছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে পড়ো না, নিশ্চয় কান, চোখ ও অন্তর এগুলোর প্রতিটি জিজ্ঞাসিত হবে। পাঁচ নম্বর, জীবন, সম্পদ ও অর্জিত জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির দুই পা নিম্নোক্ত বিষয়ে জিজ্ঞাসিত হওয়ার আগ পর্যন্ত নিজ জায়গায় স্থির থাকবে। প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে তার বয়স সম্পর্কে, কী কাজে সে তা নিঃশেষ করেছে, জ্ঞান সম্পর্কে, এর মাধ্যমে সে কী আমল করেছে, সম্পদ সম্পর্কে, কোথায় থেকে কি উপার্জন ও সম্পদ উপার্জন করেছে আর কোন কাজে ব্যয় করেছে, আর তার শরীর সম্পর্কে কী কাজে সেটি ক্ষয় করেছে।